দেখেন আমরা আছি এখন মুক্তাগাছার এরিয়ার লাস্ট বর্ডার, মধুপুরের লাস্ট বর্ডার। আমরা বানরের সাথে আমরা একটা আনারস নিয়ে আসছিলাম, সেই আনারসটাকে দেখেন কিভাবে আমাদের বানর সাপ খাচ্ছে। দেখেন যে আমাদের বানরে খাচ্ছে, দেখেন খাই দেখতেও ভালো লাগছে যে একটা জিনিস আনারসটাকে খাচ্ছে, অনেক ভালো লাগছে মানে খাচ্ছে। এটা আছে। আর আমাদের বর্তমানে আরেকটা বানরে দেখেন আমাদের কাছ থেকে বিস্কিট নিয়েছিল, এই যে আমাদের বিস্কিট নিয়ে খাওয়া দাওয়া করে শেষ করে এখন বসে রয়েছে রাস্তায়। আরও সাথে আছে আরেকটা আছে, আরেকটা দেখেন রাস্তার মাঝখানে খেলা করছে। দেখেন যে বড় ভাই বানরটা দেখেন কি করছে, খেলছে। মুক্তাগাছার লাস্ট বর্ডার রসুলপুর আর মধুপুরের লাস্ট বর্ডার রসুলপুর এলাকা এই বানরের খেলা দেখার জন্য সবাই আইসেন, ময়মনসিংহ জেলা।